প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের টেস্ট পরীক্ষা একেবারে দ্বার প্রান্তে। আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত প্রলয়োল্লাস কবিতা থেকে সাজেশান দেব। প্রথমে সঠিক বিকল্পটি নির্বাচন করো এমসিকিউ, প্রশ্নের মান 1-এর জন্য। এই প্রশ্নগুলো একটু দেখবে, ভালো করে দেখে যাবে। অট্টরোলের হট্টগোলে স্তব্ধ, অপশান চরাচর, মহাকাল, গগনতল, গিরিশিখর। উত্তর চরাচর। পরের প্রশ্ন, খুরের দাপট তারাই লেগে উল্কা ছুটায়, পাষাণ স্তূপে, নীল খিলানে, গগনতলে, ঝড় তুফানে। উত্তর হবে নীল খিলানে। পরের প্রশ্ন, দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়। দ্বাদশ রবি হল উদীয়মান রবি, 12টি সূর্য, মধ্যাহ্নের সূর্য, অস্তায়মান সূর্য। উত্তর হবে 12টি সূর্য। সপ্ত মহাসিন্ধু দোলে, সপ্ত মহাসিন্ধু কোথায় দোলে? নয়ন জলে, স্তস্ত জটায়, কোপল তলে, সিংহদ্বারে। উত্তর হবে কোপল তলে। পরের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশান অগ্নিবীণা, ফণিমনসা, সর্বহারা বিষের বাঁশি। উত্তর হবে অগ্নিবীণা। রক্ত তাহার কৃপান ঝোলে, কৃপান শব্দের অর্থ হল কৃষাণ, শলাকা, কৃপণতা, তরবারি। উত্তর হবে তরবারি। এখানে একটু ভুল আছে, কৃপান শব্দের অর্থ তরবারি। কবি নূতনের কেতন বলেছেন কালবৈশাখীর ঝড়কে, নূতন পতাকাকে, স্বাধীনতার পতাকাকে, বিশ্বমায়ের আসনকে। উত্তর হবে কালবৈশাখীর ঝড়কে। এবার আমরা চলে যাব প্রলয়োল্লাস থেকে কম বেশি 20টি শব্দের প্রশ্নের উত্তর এসএকিউতে। প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন, ওরে ওই স্তব্ধ চরাচর। প্রশ্ন, চরাচর স্তব্ধ কেন? ধ্বংস দেখে ভয় কেন তোর? কবি ধ্বংসকে ভয় পেতে নিষেধ করেছেন কেন? 3 নম্বর প্রশ্ন, প্রলয় বয়েও আসছে হেসে, প্রলয় বহন করেও হাসির কারণ কি? পরের প্রশ্ন, এবার মহানিশার শেষে, প্রশ্ন কে আসবে?
তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? পরের প্রশ্ন 6 নম্বর দাগে, দিগম্বরের জটাই হাসে কার হাসির কথা বলা হয়েছে? 7 নম্বর প্রশ্ন, দ্বাদশ রবির বহ্নি জ্বালা বলতে কি বোঝানো হয়েছে? 8 নম্বর প্রশ্ন, ওরে ওই হাসছে ভয়ঙ্কর, ভয়ঙ্করের হাসির কারণ কি? পরের প্রশ্ন, সে চিরসুন্দর কাকে কেন চিরসুন্দর বলা হয়েছে? 10 নম্বর প্রশ্ন, অন্ধকারার বদ্ধ কূপে, অন্ধকারার বন্ধ কূপে কি হয়? 11 নম্বর প্রশ্ন, আসছে এবার অনাগত প্রলয় নেশায় নৃত্য পাগল। প্রশ্ন, অনাগতকে জিজ্ঞাসা, সে প্রলয় নেশায় নৃত্য পাগল কেন? জিজ্ঞাসা। 12 নম্বর প্রশ্ন, ঝাপটা মেরে গগন দুলায়, কে ঝাপটা মেরে গগন দুলায়? জিজ্ঞাসা। এবারে আমরা প্রলয়োল্লাস থেকে 3 এবং 5-এর প্রশ্ন দেখে নেব। কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 3। প্রথম প্রশ্ন, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন। প্রশ্ন, উদ্ধৃতিটির তাৎপর্য ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, দিগম্বরের জটাই হাসে শিশু চাঁদের কর। প্রশ্ন, দিগম্বরকে জিজ্ঞাসা, উদ্ধৃতিটির অর্থ কী? জিজ্ঞাসা। 3 নম্বর প্রশ্ন, ধ্বংস দেখে ভয় কেন তোর? প্রশ্ন, ধ্বংসকে ভয় না পাওয়ার কারণটি বুঝিয়ে দাও। 4 নম্বর প্রশ্ন, দ্বাদশ রবির বহ্নিজ্বালা ভয়াল তাহার নয়ন কটায়। প্রশ্ন, দ্বাদশ রবি কি? জিজ্ঞাসা, মন্তব্যটির ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্ন, অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর। প্রশ্ন, সপ্রসঙ্গ ব্যাখ্যা করো। এবারে আমরা চলে আসব প্রলয়োল্লাস কবিতার 5 নম্বর প্রশ্নে। কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। প্রথম প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কবির এই কথা বলার কারণ সংক্ষেপে লেখো। 2 নম্বর প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতার মূল বক্তব্য সংক্ষেপে আলোচনা করো। 3 নম্বর এবং শেষ প্রশ্ন, ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন। প্রশ্ন লিখবে, তাৎপর্য ব্যাখ্যা করো। এই প্রশ্ন কটাই তোমরা করো, 3 নম্বর, 5 নম্বর এবং 1-এর এসএকিউ এবং এমসিকিউ। আশা করি তোমরা টেস্ট এবং মাধ্যমিকে তোমরা কমন পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।